হ্যালো বন্ধুরা, তো এটা আমাদের লক্ষ্মী নারায়ণের মন্দির, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে সোমবার, তার জন্য সব জোগাড় যন্ত্র করছিলাম। তো আজকে শিবের মাথায় জল ঢালবো। তো আগে সোমবার ঢেলেছিলাম, তোমাদেরকেও দেখিয়েছি। তো আজকে দ্বিতীয় সোমবার, তো বৌদি এদিকে ফল কাটছিল, আর এদিকে আমি তার সাথে সাথে একটু যেন গোছ গাছ করছিলাম। আর এদিকে সব ঠাকুরকে এক ফুল দিচ্ছিল। আর এই যে এটা আমাদের তুলসী মন্দির, তো এখানে আমি ফুল দিয়েছি। আর এটা আমি ধূপকাঠি নিয়ে যাচ্ছি, এটাও এখানে দেবো। তো এখন ওই যে প্রসাদ আছে, এই প্রসাদটাও দেবো, আর আমরা এখানে দিই তুলসী মন্দিরে। তো জলও দিচ্ছিলাম। আর এদিকে দেখো সব কিছু এলোমেলো ছিল, সব কিছু গুছিয়ে রাখছিলাম। তো হয়ে গেছে। তো এখন শিবের মাথায় জল ঢালবো, তা এখন জল ঢালছি। বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখো অবশ্যই, আর যদি ভুল হয়ে থাকে অবশ্যই ছোটো বোন হিসেবে ক্ষমা করে দিও। তো যাই হোক, আমাদের জল ঢালা হয়ে গেছে। তো এখন হচ্ছে বৌদি মালা পরিয়ে দিচ্ছে। তো মালা পরানো হয়ে গেছে। তো বেলপাতা মানে যা যা লাগে শিব ঠাকুরের জন্য সব কিছুই দিচ্ছিলাম। তো ফুলও দিচ্ছি। তো জলটা দেখো কত সুন্দর লাগছে মহাদেবকে দেখতে। তো এটা ফুলও দিয়ে আর একটা ফুল দিচ্ছি। তো হয়ে গেছে। তো এখন মুছি ঘুরিয়ে নেব তিনবার করে, আর তারপর ধূপকাঠি ঘুরিয়ে নেব তিনবার করে। তো ঘোরানো হয়ে গেছে। এখন ধূপ দেবো। আর ধূপে আমার চোখ জ্বলে যাচ্ছিলো। তো যাই হোক, দেওয়া হয়ে গেছে। তো দেখো এখানে প্রসাদ দেওয়া হয়েছিল সব ঠাকুরকেই। তো আমরা এখন পুজো দেবো। বৌদি
তোমরা কারা কারা শ্রাবণ মাসে সোমবারে জল ঢালো অবশ্যই বলো কমেন্ট করে। আর
তো বন্ধুরা, আজকে নিরামিষ পনির রান্না করবো। আজকে যেহেতু সোমবার, আজকে নিরামিষ খাবো, তার জন্য নিরামিষ পনির তরকারি রান্না করব, আমি করব। তো কী কী কীভাবে কী করছি তোমরা দেখো, ঠিক আছে ভিডিওটা।
হ্যাঁ, তো পনিরটা তিন লম্বা লম্বা করে তিনটে কেটে নেব।
কালারটা কেমন চলে আসছে।
তো এখন পিস পিস করে কেটে নেব, তিনটে খণ্ড করব, সব কটা থেকে কেটে নেব এরকম করে। তো আমার কাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো আর একটা আছে, এটাও কাটা হয়ে গেছে। তো এখন দেখছি কোনটা বড়, সবকটা সমান আছে কি না। তো সবকটা ঠিকঠাকই আছে। তো থালে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
হয় বলে তো সেটাই করছিলাম।
তো গরম জলে ধুয়ে রাখছিলাম যে মানে খারাপ জীবাণুটা চলে যায় তার জন্য।
তো ওটা ধোয়া হয়ে গেছে গরম জল দিয়ে, এটা এখন নামিয়ে নেব। জানি না কেমন হবে।
তো ভেজানো হয়ে গেছে, তো এটা উঠিয়ে উঠিয়ে নেব, থালে রেখে দেবো।
এই যে
তো আমি এই পনিরগুলো এক সাইডে করে রেখে দেবো। তো তারপরে হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো আর একটু হলুদ গুঁড়ো দেবো, একটু দিয়েছি, তারপর আর একটু দিচ্ছি, যদি একটু না হয় কালার হলে একটু ভালো লাগে দেখতে। তো এখন জিরে জিরে গুঁড়ো দেবো, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দেবো একটু ছানা, সামান্য একটু লবণ দেবো, বেশি দেবো না, আবার তরকারির সময় আবার দিতে হবে। তো যাই হোক, দেওয়া হয়ে গেছে। তো এখন একটু জল দেবো, খুন্তি দিয়ে জল উঠাচ্ছিলাম, তো ভালো ভালো উঠছিলো না জল, তাও যেটুকু উঠেছে এটুকুই অনেক। তো আর একটু হচ্ছিলো না জলে, তো আর একটু দেবো। তো এবার ঠিক আছে। তো এটা মশলাটা মাখিয়ে নেবো সব কটা মশলার সাথে ভালো করে। আর একটু জল দিচ্ছি, কারণ ভালো করে ইয়ে হচ্ছিলো না, গোলানো হচ্ছিলো না। তো এখন ঠিকঠাকই আছে। তো সব কটা পনির গায়ে একটু একটু করে মশলাগুলো লাগিয়ে দেবো ভালো করে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, এই অনুরোধটা রইল। তো আমার এখানে সবকটাই মিক্সড করা হয়ে গেছে ভালো করে। তো ভালো করে মশলাটা ঢুকিয়ে নিলে তাহলে পনিরটা খেতে অনেক ভালো লাগবে। আর আমি রেসিপিটা কোথাও দেখিনি, আমার নিজের মন থেকেই এই রেসিপিটা করছি বন্ধুরা। তো <clears throat> এটাই হয়ে গেছে দেখো সবকটা, আর দেখতে ভালো লাগছে, অন্যরকম টাইপের লাগছে। তো এটা এখন ভেজে নেব। তো দেখো একটু কেমন লাগছে। তো হয়ে গেছে। তো এখন কড়াইতে গরম হয়ে গেছে, তো এখন সর্ষের তেল দেবো। তো ভাবছিলাম এটুকু হবে কি না, তো আর একটু দেবো, কারণ হচ্ছে আবার তরকারি রান্না করবো, একই তেলেই হয়ে যাবে, বারবার দিতে হবে না। তো এটুকুই দিচ্ছি, তারপর আর একটু দেবো। তো হয়ে গেছে দেওয়া। তো এটা আটকে রাখবো যাতে পড়ে না যায়, কারণ রান্নাঘরে আসলে তো কিছু না কিছু হতেই থাকে।
তো এখন দেখবো গরম হয়েছে কিনা তেল। তো হয়ে গেছে, অনেক গরম হয়ে গেছে তেলটা। তো এখন এগুলো মানে ঢালবো কড়াইতে, ভেজে নেব। তো এখন কড়াইয়ের চারপাশ দিয়ে তেলগুলো নেড়ে দিচ্ছিলাম যাতে ভালো মতো নেওয়া হয়, গরমটা লাগে তেলের। তো এখন পনিরগুলো ছেড়ে দেবো। আর ভয় লাগছিলো যদি তেল ছিটে যায়, কোনো ফার্স্ট টাইম রান্না করছি তো তার জন্য। তো এখন হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো এগুলো সবকটা একসাথে।
পায়রা গেছে।
ভালো করে একটু নেড়ে চেড়ে নেব সবকটাই।
অর্ধেক অর্ধেক করে ভালো। হ্যাঁ, অর্ধেক অর্ধেক করে ভালো।
তো চারপাশ দিয়ে কড়াইটাকেই করছিলাম যাতে কোনো কিছু একটু লেগে টেগে না যায়।
এরকম করে তো বন্ধ করে দিন আর সামনে।
তো হয়ে গেছে বন্ধুরা আমার ভাজা। তো এখন নামিয়ে নেব একটু নাড়াচাড়া করে।
তো বন্ধুরা আমার পনির ভাজা হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নেব। কি জানি কেমন হয়েছে, ভগবান জানে আমি এত ভালো ভাজা কেন করি।
তো আমি এখন ঢং করে একটু কথাগুলো বলছিলাম বন্ধুরা, কিছু মনে করো না। তো আমি সবকটা নামিয়ে নিলাম। তো নামানো হয়ে গেছে। তো দেখো কড়াইটা কেমন দেখতে। তো আমি এটা কড়াইটা পরিষ্কার করব। আর দেখো ভাজাটা।
তো বন্ধুরা, সোমবারে দেওয়ার জন্য অল্প কটা জিরে আর অল্প একটু চিনি দেব। ছেঁচে রেখেছি আগের থেকে। আর এই যে লবঙ্গ, এটা এই দুটো এগুলো একসাথেই দেব হচ্ছে ইসে সোমবারেতে। আর এটা পরে দেবো ধনে পাতা কুচি।
একটু সস দেবো এক পাতা, কারণ সসটা দিলে একটু যদি টেস্টি হয় তার জন্য সবটা একবারে ঢেলে রাখবো। তো আমি এই তেলেই হচ্ছে রান্নাটা করব। তো জিরে আর চিনি দিয়েছি, দুটো ভেজে নেব ভালো করে।
বাড়াই দাও গ্যাস, নাহলে ইয়ে কত তেলই করো না, বাড়াই দাও।
আর একটু গ্যাসটা বাড়িয়ে দিচ্ছিলাম। তো আর হচ্ছে গোলমরিচ যেগুলো দেখালাম সেগুলো সবকটা দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। তো ছিটে আসছিলো বন্ধুরা, একটু দূরে দূরে বসেছিলাম, যদি ছিটে যাওয়া অবস্থা খারাপ হয়ে যাবে। আর রান্নাটা আসলে খুব ঝামেলা, রান্না জিনিসটাই হয়তো ঝামেলা, আজকে বুঝেছি আমি। তো যাই হোক, সবাই প্রত্যেক দিন রান্না করে অনেক কষ্ট করে বুঝতে পারছি এখন। তো এখন একবার গ্যাস বাড়িয়ে দিচ্ছি, একবার কমিয়ে দিচ্ছি, এভাবেই করছি। তো এখন আদা দিচ্ছি, আদা দিলে <clears throat> ছিটে আসছিলো, তার জন্য দূরে বসে বসে একটুখানি রান্না করছিলাম। আসলে রান্না জিনিসটা অনেক প্যারা। এখন আমি এগুলো ভালো করে ভেজে নেব। তো আমার এখন ভাজা হয়ে গেছে। তো একটু জল, এখন এই সসের সাথে একটু জল আর কাঁচা লঙ্কা মিক্স করে তো এরকম মশলার মধ্যে দিয়ে দেবো। ভালো করে একটু কষাবো, কারণ ছিটে আসছিলো, তা জলটা দিলে একটু কম ছিটবে, তার জন্য জলটা দিয়ে দিয়েছিলাম। তো তারপর এখন ওই একটুখানি জলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম আবার, আর একটু লবণ দিচ্ছিলাম সামান্য, বেশি দেবো না। তারপর আর গরম মশলার গুঁড়ো দিচ্ছিলাম, আর একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে তারপর একটু নাড়াচাড়া করছিলাম ভালো করে, যাতে মশলাটা গেছে। তো এখন এই যে ভেজে রাখা যে পনিরগুলো আছে সেগুলো সবকটা একবারে দিয়ে দেবো। আর এই 14 বার গ্যাস বাড়ানো কমানো আসলে অনেক ঝামেলা। তো যাই হোক, সবকটা দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব।
তুই জল না দিলে ভালো করছিস কেন? জল দিম আবার জল দিন আর পাইছে। দাঁড়াও, ওই জলটা ঠিক শুকাই যাবে দেখে নিও। বাড়াই দিলে জল একাই শুকাই যাবে। বাড়াই দাও পুরো, দেখো জল একাই যায়।
মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে। তো একবার এখন জল দিয়ে দেবো বেশি করে, কারণ।
ঝোলটাই বেশি ভালো লাগে খেতে। তো দেওয়া হয়ে গেছে। তো ভালো করে এখন নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ হবে, হতে তো টাইম লাগবে, অনেকক্ষণ টাইম লাগবে।
তো দেখো বন্ধুরা, এরকম তরকারিটা মনে হয় হয়ে গেছে, টকবক করছে।
তো দেখছিলাম হচ্ছে কি না, আর জলটা মনে হয় একটু বেশি হয়ে গেছিলো।
আর মনে হয় জাল মানে ইয়ে হবে,
তো সেরকম মানে গ্যাসটা বাড়িয়ে দিচ্ছিলাম যাতে ঝোলটা একটু কমে যায়।
জানি না কেমন হয়েছে।
তো লবণ চেক করছিলাম কেমন হয়েছে, জানি না কেমন হয়েছে, ভগবান জানে। তো একটু খেয়ে দেখছিলাম আর একটু ঢং দেখ করছিলাম, কারণ আমি রান্না করছি তো যত খারাপ খারাপ হোক ভালো তো বলতেই হবে, আমি রান্না করছি যেহেতু।
আহা, আর এদিকে আসিস না।
আমি এত ভালো রান্না কেন করি? লবণ।
তো আমার রান্না হয়ে গেছে। তো এখন নামানোর আগে হচ্ছে ধনে পাতা কুচি দিয়ে দেবো। তো সেটা ভালো করে মিক্সড করে নেব। তো এখন আমি নামিয়ে নেব। অনেক রান্না করেছি ভাই, তো হয়ে গেছে। তো রান্না হয়ে তো আমি নামিয়ে নিয়েছি। তো এখন বাটিতে ঢালবো। তো আমার গামলা ঢালা হয়ে গেছে। আর অবশ্যই বলো কারা কারা শ্রাবণ মাসে হচ্ছে নিরামিষ খাচ্ছ, কমেন্ট করে জানিও। আর ভালো থেকো, দেখা হচ্ছে পরে, বাই।